আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আবদুর রহিম উচ্চ বিদ্যালয়ে দুই হাজার উনিশ ব্যাচের পুনর্মিলন অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, ম্যানেজিং কমিটির সভাপতি, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং অন্যান্য ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরও উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীবৃন্দ এবং সকল অতিথিবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। বক্তব্যের শুরুতেই শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহান রবের প্রতি, যিনি আমাদের সবাইকে আজকে এখানে এক হওয়ার সুযোগ করে দিয়েছেন। আজকের এই দিনে গভীরভাবে স্মরণ করছি, যিনি থাকলে হয়তো আজকের এই অনুষ্ঠানটা আরো মনোমুগ্ধকর এবং প্রাণবন্ত হতো। স্মরণ করছি আমার স্কুল জীবনে অত্যন্ত প্রিয় শিক্ষক ইব্রাহিম স্যারকে। প্রিয় শিক্ষকবৃন্দ এবং ম্যানেজিং কমিটির সভাপতি, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ, আজকের এই আয়োজনে আপনাদের সবাইকে সঙ্গে পেয়ে আমরা এবং আমি ব্যক্তিগতভাবে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। বিদ্যালয় প্রাঙ্গণের প্রিয় শিক্ষক এবং একই সঙ্গে নিজের ব্যাচমেটদের সাথে পাওয়া আমার জন্য এক অসাধারণ অনুভূতি। এখানে উপস্থিত সকলের সাথে আমার শৈশব এবং কৈশোরের নানা স্মৃতি জড়িয়ে আছে। শিক্ষকদের স্নেহ, ভালোবাসা, বন্ধুদের হাসি আড্ডা জীবনের প্রথম পাঠ। আমি মনে করি আজকের এই মিলন মেলা কেবল স্মৃতিচারণের জন্যই নয়, বরং একে অপরের পাশে থাকার প্রতিশ্রুতি নবায়ন করার একটা সুযোগ। আমরা যেই যেখানে থাকি না কেন, বিদ্যালয়ের ভালোবাসা চিরকাল আমাদের একই সুতায় গেঁথে রাখবে। আমাদের জীবনের সবথেকে সুন্দর দিনগুলোর একটি কেটেছে এই বিদ্যালয়ের ছায়ায়। এখানেই আমরা প্রথম শিখেছি স্বপ্ন দেখতে, পরিশ্রম করতে, সাফল্যের দিকে এগিয়ে যেতে। আর আমাদের এই সাফল্যের দিকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে আমাদের শিক্ষকগণ, তাদেরকে আমরা চিরকাল স্মরণ করব। এই বিদ্যালয় থেকে আমরা শুধু পাঠ্যশিক্ষাই পাইনি, বরং শিখেছি নৈতিকতা, সহমর্মিতা, বন্ধুত্ব, দেখেছি সামনে এগিয়ে যাওয়ার পথ। আজকে এই মিলন মেলা আমাদের সবাইকে একত্রিত করেছে, আমাদের মাঝে হারিয়ে যাওয়া বন্ধনকে দৃঢ় করার সুযোগ করে দিয়েছে। তাই আমাদের প্রত্যেকের উচিত এই বিদ্যালয়ের ভালো এবং খারাপ সময়ে পাশে থাকা। তবে কিছু কিছু সময় লক্ষ্য করি কিছু মানুষ নিঃস্বার্থ হাসিলের জন্য বিদ্যালয়ের সুনাম নষ্ট করতে চায়। যেভাবে হোক না কেন, যে জায়গায় হোক না কেন, অফলাইন অনলাইন যে জায়গায় হোক না কেন, আমাদের প্রত্যেকের দায়িত্ব হচ্ছে এইসব প্রোপাগান্ডা সম্মিলিতভাবে রুখে দেওয়া এবং বিদ্যালয়ের সুনাম অক্ষুণ্ণ রাখা, ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি আরো সমৃদ্ধ করা এবং ভবিষ্যৎ প্রজন্ম যেন একটি সুন্দর পরিবেশ পায় পড়াশোনার জন্য, সেই দিকেও আমাদের উল্লেখযোগ্য ভূমিকা রাখতে হবে। পরিশেষে আজকের এই আয়োজন সফল করার জন্য আয়োজন কমিটিতে যারা যারা ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং সবাইকে আজকের এই অনুষ্ঠান প্রাণ ভরে উপভোগ করার আমন্ত্রণ জানাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।